খলিফাতুল মুসলিমিন ওমর রাসূলুল্লাহকে একবার দেখতে গেলেন। রাসূলুল্লাহকে একবার দেখতে গেলেন, গিয়ে দেখলেন রাসূলুল্লাহ পাটির উপরে শুয়ে আছে। সহিহ জামি তিরমিজির হাদিস। হযরত ওমর আল্লাহ রাসূলকে দেখতে গেলেন, দেখতে গিয়ে দেখলেন রাসূলুল্লাহ তার ডান হাতটাকে বালিশ বানাইলেন। রাসূলুল্লাহর কোনো বালিশ নাই। আজিম নবী কাকে বলে শোনেন, আপনার আমার অবস্থা দেখেন, কত দামি দামি সোফায় ঘুমাই, দামি বিছানার উপরে শুই, কিন্তু রাসূলুল্লাহ বিশ্ব নবী, তার কোনো বালিশ নাই, জাজিমও নাই। ডান হাতটাকে বালিশ বানায়া মাদুরের উপরে রাসূলুল্লাহ শুয়ে আছেন। হযরত ওমর গিয়ে আল্লাহ নবীকে সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হযরত ওমরকে দেখে আল্লাহ নবী উঠে বসলেন। রাসূলুল্লাহর পিঠের দিকে হযরত ওমর তাকাইয়া কেঁদে ফেললেন ছোট্ট বাচ্চার মতন। হুজুর প্রশ্ন করলেন, ওমর তুমি কান্দো কেন? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার বড় বড় কাফেররা কত আরাম করলো, মক্কার বড় বড় কাফেররা সুখ শান্তি করলো, আর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের পিঠের উপরে মাদুরের দাগ, চাটাইয়ের দাগ, আমি ওমর সহ্য করতে পারছি না, তাই বাচ্চার মতন কেঁদে উঠেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অর্ডার করুন, আপনাকে একটা তোষক একটা জাজিম আমি বানায়া দেই। রাসূলুল্লাহ বললেন, শোনো ওমর, আমি যদি অর্ডার করি উহুদ পাহাড় তুমি আমার জন্য স্বর্ণ হয়ে যাও, উহুদ পাহাড়টা আমার জন্য স্বর্ণ হয়ে যাবে, কিন্তু আমি এই পৃথিবীতে শান্তি করার জন্য আসি নাই, আমি এসেছি এই পৃথিবীর মানুষদের মুক্তি দেওয়ার জন্যে। শান্তি করতে আসি নাই, আমি এসেছি পৃথিবীর মানুষদেরকে মুক্তি দেওয়ার জন্যে। সুতরাং আমার রসুল হলো পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, তার মতন আদর্শ আকাশের নিচে জমিনের উপরে কেউ উপহার দিতে পারে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, শোনো দুনিয়ার মানুষ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য গ্রহণযোগ্য মাধ্যম আদর্শ হলো তোমাদের রাসূল, তোমাদের রাসূলদের ভিতরেই তোমাদের শ্রেষ্ঠ আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ, তোমার রাসূলের ভিতরে তোমাদের শ্রেষ্ঠ আদর্শ। অযুবক, অযুবক বন্ধু, তুমি মনে করেছো লেনিন আর কার্ল মার্কস তোমার নায়ক, তোমার নায়িকা হচ্ছে তোমাদের আদর্শ? না না, তোমার নায়ক আর তোমার নায়িকা আদর্শ হতে পারে না। আমাদের দেশে অনেক যুবকের আছে চুল কাটে, তার প্রিয় নায়ক যেমন চুল কাটছে তেমন চুল কাটে, আছে না নেই? তবে আপনাদের নোয়াখালীতে নাই, আছে। টাকনুর উপরে পাজামা পরবে, এটা হলো সুন্নাহ। আর এখন যুবকদের দেখি টাকনুর নিচে প্যান্ট। আমি একবার এই চৌমুহনী, চৌমুহনী কাছে না, চৌমুহনী থেকে একবার যাচ্ছি ফেনী মহিফল, সিএনজি তুলছি, এক যুবকের দেখলাম যে এই দিক থেকেও প্যান্ট ভালো, এই দিক থেকেও ভালো, কিন্তু এই হাঁটুর কাছ থেকে ছিঁড়া। আমি মনে করছি যুবকটা মানে গরিব। তা আমি পাঁচশো টাকা একটা নোট দিয়ে বললাম, ভাই যুবক তোমার প্যান্ট তো ছিঁড়া, আমি তো মনে করছি তুমি গরিব, মানে প্যান্ট ট্যান্ট কিনতে পারো না, না ওটা দিয়ে একটা প্যান্ট কিনিও। পরে যুবক বলতেছে, হুজুর এটা প্যান্ট ছিঁড়া না, এটা মডেল। আছে না নেই? কোন আছে না নেই? ও যুবক, তুমি কার মডেলে মডেল হচ্ছ? তোমার মডেল হলো আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চরিত্র, তার মডেল হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মডেল, আর দুনিয়ার মডেল এগুলো সব জাহান্নামে যাওয়ার মডেল, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আজকে মডেল হইতে হইতে এমন হয়ে গেছি, শিক্ষা ব্যবস্থার অবস্থা আমরা বারোটা বাজাই ফেলেছি, কি ঠিক কিনা বলেন? আজকাল এখন লেখাপড়া হয় না, এখানে স্কুল অনেক ছাড় থাকতে পারে, রাগ করতে পারেন, বলতেই হবে। আগে এক সময় ছোটবেলায় আমরা যখন মক্তবে যাইতাম, কি সুন্দর পড়া আমাদেরকে পড়াইতো, ঠিক কি না? চাঁদ উঠিছে, এখন তো পরে ছেলেরা চাঁদ উঠিছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতির আছে, ঘোড়ান আছে, সোনামণির বিয়ে, কি ঠিক কিনা? এই পড়া পড়ে কিনা? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে জেতা বগির চা। লক্ষ্য করেন এই পড়া পড়ে। আর আমরা ছোটবেলায় কত সুন্দর প্রথম প্রার্থনা, সুফিয়া কামাল তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান কত সুন্দর করে ধরণী মোদের করছদান, শৈশব হাতে জননী সেবা করিতেন দিবাজামি, বহুদূর থেকে পানি এনে দেখলো মা ঘুমায় গেছেন, সন্তান পানি নিয়ে মায়ের মাথার শিয়রে রহিল দাঁড়িয়ে। কবিতা পড়ছেন না? আর এখন কবিতা পড়ে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটা সিম। ওর জীবনে বাপে হাট্টিম দেখছে? কতলাম দেখছে? শিক্ষা ব্যবস্থার অবস্থা বারোটা বেজেছে। তাই আমার দেশের এক কুলাঙ্গার কবি, আমার দেশের এক কুলাঙ্গার কবি তিনি বলেছেন মানুষ নাকি বান্দর থেকে আসছে। শুনছেন না আপনারা? মানুষের পূর্বপুরুষ নাকি বানর। আচ্ছা আপনাদেরকে প্রশ্ন করি প্রিয় নোয়াখালীবাসী, বানর কি বিল্ডিং এ থাকে না গাছে থাকে? কথা বলতে হবে, বানর কি বিল্ডিং এ থাকে না গাছে থাকে? ও বাস করে কই?
বাস করে ফ্ল্যাটে। এই বানরের আগে লাঠি দিয়া বাঁশ দিয়া ওরে বাঁশের গাছের উপর উঠানো দরকার, কি ঠিক কিনা? মানুষ বান্দর থেকে আসে নাই, মানুষ এসছে মানুষ থেকে, তার মানে আদম থেকে, ঠিক কিনা বলেন? মানুষ কি থেকে আসছে? আদম থেকে। আর আদম আসছে মাটি থেকে। মানুষ আসছে আদম থেকে, আর আদম আসছে কি থেকে? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ঠিক কিনা বলেন? আল্লাহ মানুষ কি দিয়ে বানাইছে? কতবার কি দিয়ে বানাইছে? এই শিক্ষা ব্যবস্থার ভিতরে, এই বইয়ের ভিতরে ঢুকানো হয়েছে। আমরা এখান থেকে তীব্র প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই এই শিক্ষা ব্যবস্থাকে। এই শিক্ষা ব্যবস্থা যদি চলতে দেওয়া হয়, এদেশের ছেলেরা আর আল্লাহ চিনবে না, কোরআন চিনবে না, নাস্তিক হয়ে কবরে যাবে, ঠিক কিনা বলেন? আর এগুলো এগুলো লক্ষ্য করেন, এগুলো বুদ্ধিজীবী নাম। এগুলার নাম কি? কত করে এগুলার নাম কি? এগুলার নাম হলো বুদ্ধিজীবী। বুদ্ধির চোটে মাথার এক গাছাও চুল নেই, সব উঠে গেছে, কি ঠিক কিনা? দেখলাম জাফর ইকবালের বড় বড় মোষ, মাথায় নাই চুল, এর নাম বুদ্ধিজীবী। তাই উনি বুদ্ধি চোটে লেখছে মানুষ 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 থেকে নাই, মানুষের পূর্বপুরুষ বলে রাখে সব বান্দর ছিল। নাউজুবিল্লাহ। আসতে বলেন, আমরা কি বানর থেকে আসছি? কতক্ষণ বানর থেকে আসছি? আমরা আসছি কি দিয়া? কথা বলতে কি দিয়া? এখন একটা উদাহরণ দিলে বুঝতে আপনাদের সুবিধা হবে ভাই। বোয়াল মাছ চিনেন আপনারা? পাবদা মাছ আপনারা চিনেন? আচ্ছা, পাবদার বোয়াল কিন্তু দেখতে একরকম, কি ঠিক কিনা? পাবদার বোয়াল দেখতে, কোন পাগলও কি বলবে যে এই বোয়ালের পূর্বপুরুষ ছিল সব পাবদা? এই কথা বলবে যে এই পাবদা গুলায় শোলটাকির গুড়ি অথবা গুড়া মাছ খেয়ে খেয়ে নদীর শ্যাওলা টাওলা খেয়ে পাবদা গুলো সব বলে পরিণত হয়েছে, এ কথা কেউ বলবে? আচ্ছা, জাতি আলাদা, ওই যে বলতেছে জাতি আলাদা। তাহলে বোয়াল বোয়ালি, পাবদা, এই বানর অনেক আগে থেকে আল্লাহ তৈরি করেছেন, কিন্তু বানর থেকে মানুষ হয়। মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ। আল্লাহ বলছে কাররামনা বানি আদম। বলুন কাররামনা বানি, বানি আদমকে সম্মানিত করছে কে? কথা বলেন, সম্মানিত করছে কে? আল্লাহ। সম্মানিত সুধী, তাই আল্লাহ তাআলা আজকে আমাদের তেলাওয়াতকৃত আয়াতে বলছেন, শোনো, আল্লাহ তাআলা বলেন শিক্ষা মানুষদের দরকার আছে, সেটা হলো কি? কলমের শিক্ষা দরকার আছে। নুন অল কলামি ওয়া মা ইয়াসতুরুন। তাহলে শিক্ষা ব্যবস্থায় আমাদের ঢুকাতে হবে, শিক্ষা ব্যবস্থায় আমাদের ঢুকাতে হবে আল্লাহ, পরকাল মানুষদেরকে চিনাতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছিলেন কোরআন শরীফে ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। লক্ষ্য করেন শিক্ষা ব্যবস্থার অবস্থা কি। ফেরাউন আর হামায়ন, নাম শুনছেন আপনারা? কতক্ষণ ফেরাউন ঘটনা বলবো? কথা বলেন, ঘটনা বলবো? ফেরাউন আর কতগান ফেরাউন আর হামান, মনে আছে আপনাদের? ফেরাউন আর তিন চোর মিলে চুরি করছে এক বাগানের এক বাগানের মালিকের গ্যান্ডারি। মনে কষ্ট নেবেন না। তিন চোরে কি করছে? এক মালিকের বাগানের মালিক এসে দেখছে তিন চোরে চুরি করতেছে আমার বাসার বাগানের গ্যান্ডারি। মালিক চিন্তা করে ওরা হলো তিনজন আর আমি হলাম একা। শিক্ষা ব্যবস্থার কথা বলতে যে লক্ষ্য করেন, মালিক চিন্তা করছে আমি একা আর ওরা কয়জন? দলে চোর বেশি না মালিক বেশি? চোর বেশি। মালিক চিন্তা করে আমি তিনজনের যদি ধমক দিই তাহলে আমার পিঠের চামড়া থাকবে না। লক্ষ্য করেন, পিঠের চামড়া থাকবে না। মালিক খুব হেকমত খাটাইলেন, কৌশল খাটাইলেন। মালিক জিজ্ঞেস করলেন তোদের বাড়ি কোথায়? একটার বাড়ি হইল কুমিল্লা, আর একজনের বাড়ি আর একজনের বাড়ি হলো ফেনী, আর একজনের বাড়ি নোয়াখালী। কয় জায়গা? কুমিল্লা, ফেনী, কত কয় না? কুমিল্লা, নোয়াখালী। কয় চোর? তিন চোর মিলে চুরি করছে এই নোয়াখালী গ্যান্ডারি বাগানের গ্যান্ডারি। নোয়াখালীর মানুষ খুব বুদ্ধি মানুষ। হেতায় কয় তোরা আর এই গ্যান্ডারি বাগানের থেকে গ্যান্ডারি চুরি করছে, তোর বেগুনটা সাইজ করুম কি ঠিক না? নোয়াখালী ভাষা। কয় আর এখন না, তোকে জরমের হিডের হিডমু। লক্ষ্য করেন, আপনারা কিন্তু চুরি করেন নাই, আবার ভাববেন না যে আপনাদেরকে বলছি, একটা উদাহরণ দিচ্ছি শিক্ষা ব্যবস্থা। এইবার যার বাড়ি নোয়াখালী আর ফেনী কাছাকাছি না, এইবার ওই দুইটার কাছে ডেকে বলছে, এ বেটা, ফেনী আমার কাছে, নোয়াখালী আমরা বাড়ির কাছের মানুষ, তোরা খেন্ডারি খাইছি চুরি করে আমার কোনো দুঃখ নাই, কিন্তু কুমিল্লাটারে দিলি কে ধর। ওরা তো চিন্তা করলে আসলেই তো। এইবার ক্ষেতের মালিক ফেনী আর নোয়াখালী এই তিনজন মিল্লা কুমিল্লাটারে জনমের মতন হিরান হিটছে, হিরে বাটাম ফাটাইছে। কথা বুঝেন, জনমের পিঠান পিটাইছে, শেষ। এইবার নোয়াখালী আর নোয়াখালী বুঝলেন, মালিক আর ওই চোর নোয়াখালী চিন্তা করছে, দোস্ত তুই চুরি করছো করছো, ফেনীটার বাগে না কে? কয় আসলেই তো, তুই আমার জাতি ভাই, তুই যা খাওয়া খাওয়া আমারে খাও, তুই আমার জাতি ভাই খা, কিন্তু ফেনীটারে বাগে নেছো কেন? এইবার নোয়াখালীর চোর আর ওই হইল নোয়াখালীর মালিক ফেনীটারে জনমের পিটান পিটাইছে, পিঠাইয়া ও বাটাম ফাটাইছে। এখন আছে কয়টা? কথা কয় না, আছে কয়টা চোর? কুমিল্লাও শেষ, ফেনীও শেষ। এরপরে নোয়াখালী দুইজন হয়েছে, গ্যান্ডারির বাড়ি মালিক গ্যান্ডারি ভেঙে নোয়াখালীটারে জনমের শেষ করা শেষ করছে, জনমের শেষ করা শেষ করছে, হেকমত কৌশলে খাটছে, সুন্দর করে ছাড়ছে। আজকে শিক্ষা ব্যবস্থা অবস্থা হয়ে এসেছে। আলেম ওলামা যদি শিক্ষা ব্যবস্থায় যদি আমরা কথা না বলি, ওই হেকমত খেটে খেটে নোয়াখালীর মানুষ যেমন গ্যান্ডারি দিয়ে সাইজ করেছে, শিক্ষা ব্যবস্থায় রামবাম নাস্তিক প্রত্যাপ বলে এদেশে আমার ছেলেদের জীবন ভবিষ্যৎকে নষ্ট করে ফেলবে। কথা ঠিক না?
সম্মানিত সুধী, রাগ করেন আমার কথা? কতক্ষণ রাগ করেন? আমার পরে একজন আলোচক আছে, আপনারা জানেন তো? কথা বলেন, জানেন তো? আমার প্রিয় বন্ধুবর বড় ভাই মোস্তফা মাহবুব আল আলম, তিনি আসবেন। চলে আসছেন ভাই?
আসতেছে আসতেছে, মাঝে পার হয়ে গেছে।
মাঝদি পার হয়ে গেছে, মাশাআল্লাহ, মাঝদি পার হয়ে গেছে, ভাই চলে আসছে, বলে আলহামদুলিল্লাহ। কি আপনারা চলে যাবেন না থাকবেন? ভাগবেন কে কে? একটু হাত জাগান তো, ভাগবে কে কে? দেখেন হাত জাগাইছে। ওয়াজ শুনতে শুনতে একে হুঁশ নাই। একটু আগাই আসেন ভাই, জায়গায় হচ্ছে না, এই মাঠ টেনে আমরা লম্বা করতে পারবো না, আমাকে একটু জাদান।